আপনি কি জানেন বালিশের নিচে কি রেখে ঘুমালে রাতের ঘুম প্রখর হয়? কোন ফল রোজ একটি করে খেলে লিভার সুস্থ থাকে? সকালে ঘুম থেকে উঠে কি খেলে গ্যাসের সমস্যা দূর হয়? খালি পেটে চিরা ভিজানো জল খেলে কি হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকালে ঘুম থেকে উঠে কি খেলে গ্যাসের সমস্যা দূর হয়? পানি, কমলা লেবু, গরম দুধ নাকি কফি? সঠিক উত্তর পানি। অ্যাসিডিটির জ্বালাপোড়া, পেট ফাঁপার সমস্যা থেকে বাঁচতে পানি পান করুন প্রচুর পরিমাণে। অ্যাসিডিটি হলে পানি পান করলে পেটের গ্যাস বের হয়ে আসতে পারে এবং অস্বস্তিভাব দূর হয়। আর যদি আপনি নিয়মিত প্রয়োজনীয় পানি পান করেন তাহলে আপনার অ্যাসিডিটির সম্ভাবনাও কমে যাবে। কোন ফল রোজ একটি করে খেলে লিভার সুস্থ থাকে? জাম, আঙ্গুর, আপেল নাকি কলা? সঠিক উত্তর আপেল। আপেলে উপস্থিত ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এছাড়াও আপেলে রয়েছে ভিটামিন সি এবং পটাশিয়াম। এই উপাদানগুলো হৃদরোগের ঝুঁকি অনেকাংশে কমায়। গবেষণায় দেখা গিয়েছে পরিমাণ মতো আপেল খেলে বিশ শতাংশ স্ট্রোকের সম্ভাবনা কমে। পঁচিশ গ্রাম আপেল অর্থাৎ চার থেকে পাঁচ টুকরো আপেল প্রতিদিন খেলে নয় শতাংশ স্ট্রোকের সম্ভাবনা কমে। বালিশের নিচে কি রেখে ঘুমালে রাতের ঘুম প্রখর হয়? তেজপাতা, রসুন, সাবান নাকি লেবু? সঠিক উত্তর রসুন। বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমোলে হতাশা দূর হয়, নেতিবাচক ভাবনা দূরে থাকে এবং মনও ভালো থাকে। অনিদ্রায় ভুগলেও এই টোটকা ব্যবহার করে দেখতে পারেন। বাতের ব্যথা থেকে দূরে থাকতেও বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমালে ফল পাওয়া যায়। কি খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়? আমলকি, আদা, হর্তুকি নাকি তুলসী?
সঠিক উত্তর আদা। রান্না মুরগির মাংস দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের কি ক্ষতি হয়? অনেকেই সময় বাঁচানোর জন্য একবারেই অনেক মুরগির মাংস রান্না করে রাখি, কিন্তু মুরগির মাংস বারবার গরম করে খাওয়া উচিত নয়, কারণ মুরগির মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। রান্নার পরে ফের তা গরম করলে প্রোটিনের কম্পোজিশন বদলে গিয়ে তা থেকে বদহজম হতে পারে। কাঁচা ডিমে কি মিশিয়ে খেলে মস্তিষ্কের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? দুধ, মধু, ঘি নাকি আইস? সঠিক উত্তর দুধ। দুধে কাঁচা ডিম যোগ করে এটি ভিটামিন ডি, দস্তা এবং প্রোটিনের পরিমাণ বাড়ায়। এটি রক্তচাপ এবং আর্থারাইটিসের মতো রোগে উপকার করে। কনসালট্যান্ট ক্রিটিক্যাল কেয়ার এবং স্থূলতা পুষ্টি বিশেষজ্ঞদের মতে দৈনিক দুধে কাঁচা ডিম পান করার অনেক সুবিধা আছে। প্রতিদিন সকালে কি খেলে কোনো বড় রোগ হয় না? ডিম, কলা, দুধ নাকি মধু? সঠিক উত্তর মধু। ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়? ফুড পয়জনিং, জন্ডিস, হাঁপানি নাকি ক্যান্সার? সঠিক উত্তর ফুড পয়জনিং। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? কালো জিরা, এলাচ, মধু নাকি দুধ?
সঠিক উত্তর মধু।
লেবু এবং মধু এই দুই উপকরণ অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে, ফলে ইনফেকশন দূর করতে এই পানীয় দারুণভাবে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবু ও মধু মেশানো গরম জল প্রতিদিন খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। তবে এই পানীয় সকালবেলা খালি পেটে খেতে হবে। কি খেলে স্কিন টাইট ও সুন্দর থাকে? মধু ও পানি, লেবু, টমেটো নাকি গাজর?
সঠিক উত্তর মধু ও পানি। মধু সর্দি কাশি দূর করতে, ত্বককে সুন্দর করে তুলতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর মধু একদিকে চিনির ভালো বিকল্প, পাশাপাশি এতে আছে প্রচুর পরিমাণে calcium, iron, magnesium, copper, manganese, potassium এবং জিঙ্ক। দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? কলা, ডিম, ওটমিল নাকি সবগুলো? সঠিক উত্তর সবগুলো। ঘিয়ের সঙ্গে কি মিশিয়ে খেলে পিত্তথলির পাথর দ্রুত গলে যায়? মাখন, রুটি, হরিতকি নাকি বহেরা? সঠিক উত্তর হরিতকি। খালি পেটে চিড়া ভিজানো জল খেলে কি হয়? চিড়ায় আঁশের পরিমাণ অনেক কম থাকে, যা diarrhoea, Crohn's disease, ulcerative colitis, অন্ত্রের প্রদাহ এবং ডাইভার্টিকুলাইসিস রোগ প্রতিরোধে চিড়া খাওয়ার উপকারিতা অনেক। চিড়ায় পটাশিয়াম এবং সোডিয়ামের পরিমাণ কম থাকার জন্য কিডনি রোগীদের ক্ষেত্রে চিড়া খাওয়ার উপকারিতা অনেক।